নমস্কার। উচ্চমাধ্যমিকের চতুর্থ সেমিস্টারের ও পুরনো বার্ষিক পদ্ধতি অন্তর্গত practical এবং প্রজেক্ট পরীক্ষার একগুচ্ছ যে নির্দেশিকা উচ্চশিক্ষা সংসদ থেকে 13ই জানুয়ারি যে জারি করা হয়েছিল, সেটা কিন্তু তোমরা জানো। এবং এই যে তোমাদের practical বলো বা প্রজেক্ট বলো, সেই 2 তারিখ থেকে শুরু হবে, চলবে তোমাদের 23শে মার্চ পর্যন্ত 2026। তো এখন তোমাদের অনেকের কিন্তু যে প্রশ্নটা আছে, সেটা হচ্ছে যে তোমাদের এই practical বা প্রজেক্ট পরীক্ষা কোথায় হবে বা কারা, মানে বোর্ড থেকে কোনো স্যার এসে পরীক্ষা নেবে কিনা, এই practical প্রজেক্টের নাম্বার কেমন পাওয়া যায়, এরকম বিভিন্ন ধরনের কিন্তু তোমাদের কিন্তু অনেক রকম প্রশ্ন আছে এবং কমেন্ট সেকশনে তোমরা কিন্তু কমেন্ট করেছিলে, সেই নিয়ে কিন্তু আজকে তোমাদের এই ভিডিওটি করতে চলেছি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটা সাবস্ক্রাইব এবং লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে একেবারে ভুলো না। তোমরা জানো যে 13ই জানুয়ারি 2026 উচ্চশিক্ষা সংসদ থেকে তোমাদের এই উচ্চমাধ্যমিকের চতুর্থ সেমিস্টার এবং পুরনো বার্ষিক পদ্ধতির অন্তর্গত যে practical এবং প্রজেক্ট পরীক্ষা যে একগুচ্ছ নির্দেশিকা জারি করেছিল, তাতে কিন্তু বলা হয়েছিল যে 2রা মার্চ, মার্চ মাসের 2 তারিখ 2026, সেই দিন থেকে তোমাদের কিন্তু এই পরীক্ষা practical বা প্রজেক্ট পরীক্ষা শুরু হবে এবং এই পরীক্ষা চলবে তোমাদের 23শে মার্চ 2026 সাল পর্যন্ত। তাহলে তোমরা যে কমেন্ট সেকশনে যেটা কমেন্ট করছো, সেটা হচ্ছে, স্যার, আমাদের পরীক্ষা কোথায় হবে? এর উত্তরে বলবো, তোমাদের কিন্তু এই যে practical বা প্রজেক্ট, এই পরীক্ষা তোমাদের কিন্তু নিজ নিজ স্কুলেই কিন্তু হবে। বোঝা গেল? নিজ নিজ স্কুলে হবে। এরপর তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করেছিলে যে স্যার, বোর্ড থেকে কি কোনো শিক্ষক বা শিক্ষিকা বা লোকজন আসবে, তার ওনারা কি পরীক্ষা নেবেন? না, নিজের নিজের স্কুলেই কিন্তু তোমাদের শিক্ষক শিক্ষিকারা পরীক্ষা নেবেন। যে সাবজেক্টে বা practical বা প্রজেক্ট যাই থাকুক না কেন, সেই সাবজেক্টের ওই স্কুলেরই যিনি শিক্ষক বা শিক্ষিকা থাকবেন, উনি কিন্তু সেই পরীক্ষাটা নেবেন। এবার অনেকে কমেন্ট সেকশনে এটাও কমেন্ট করে আমাকে বলেছিলে যে স্যার, তাহলে 2রা মার্চ 2026 সালে যে আমাদের practical বা প্রজেক্ট পরীক্ষা শুরু হচ্ছে এবং শেষ তো 23 তারিখে হবে 2026, 23শে মার্চ 2026, তাহলে আমাদের পরীক্ষা নিজ নিজ স্কুলের পরীক্ষা কি একসঙ্গে শুরু হবে? না, এই কথা বলা যাবে না যে একসঙ্গে হবে। দেখো, তোমাদের মোটামুটি উচ্চ মাধ্যমিকের যে পরীক্ষা, সেটা কিন্তু 27শে ফেব্রুয়ারি 2026 মোটামুটি পরীক্ষা শেষ হচ্ছে। আর উচ্চশিক্ষা সংসদ থেকে তোমাদের বলা হয়েছে যে মার্চ মাসের 2 তারিখ থেকে তোমাদের এই প্র্যাকটিক্যাল বা প্রজেক্ট পরীক্ষা নিতে বলা হয়েছে। অতএব তোমাদের স্কুলে কিন্তু জানিয়ে দেবে, তোমাদেরকে জানিয়ে দেবে কোন দিন, মানে নিজ নিজ স্কুলে কিন্তু জানিয়ে দেবে কোন দিন, কবে কোন সাবজেক্টে প্র্যাকটিক্যাল পরীক্ষা বা প্রজেক্ট পরীক্ষা আছে, এটা কিন্তু অবশ্যই তোমরা স্কুল তরফ থেকেই জেনে যাবে। এবং সম্ভবত আশা করি 2 তারিখ থেকে না হলেও মোটামুটি 6, 7, 8 তারিখ থেকে কিন্তু চালু হয়ে যাবে। হ্যাঁ, কোনো স্কুল হয়তো 5 তারিখ থেকে চালু হতে পারে, কোনো স্কুল হয়তো 10ই মার্চ 2026 থেকে চালু করতে পারে, কেউ হয়তো 11 তারিখ, 11 তারিখ করতে পারে। কোন স্কুল কখন কোন সাবজেক্টে দিনক্ষণ ঠিক করবে, এটা কিন্তু এখান থেকে বলা যাবে না। ভিন্ন ভিন্ন স্কুলে ভিন্ন ভিন্ন তারিখ দিতে হবে, দিতে পারে। তবে এটুকু ঠিক যে 2রা মার্চ 2026 যে শুরু সেটা এবং শেষ যেটা তারিখ রয়েছে 23শে মার্চ 2026, এই তারিখের মধ্যেই কিন্তু নিজে নিজে স্কুলে কিন্তু পরীক্ষা হয়ে যাবে। এবার কমেন্ট সেকশনে কিন্তু তোমরা কিন্তু অনেকেই প্রশ্ন করেছিলে যে খাতা কোথা থেকে আসবে। খাতা ধরো তোমাদের বোর্ড থেকে কিন্তু তোমাদের যেমন প্রশ্ন পাঠানো হবে, ঠিক তেমনি খাতাও কিন্তু বোর্ড থেকে তোমরা পেয়ে যাবে। তবে লাস্ট যে কমেন্টটা তোমরা কমেন্ট করেছিলে সেটা হচ্ছে যে এই প্র্যাকটিক্যাল প্রজেক্টের নাম্বার কীরকম পাওয়া যায়। তো তোমরা যদি ঠিকঠাকভাবে যদি পরীক্ষা দিতে পারো, তবে অনায়াসে কিন্তু 80% নাম্বার কিন্তু পাওয়া যায় প্র্যাকটিক্যালে, একদম অবধারিত। অনেকে আবার 100-এ 100% নাম্বার তুলতে পারে। হ্যাঁ, 30-এর মধ্যে 80% হচ্ছে কত? 24, 24 নম্বর তো অনায়াসে পাওয়া যায়। আর যেগুলো 20-র মধ্যে তোমাদের পরীক্ষা আছে, সেগুলো মোটামুটি ধরো 80% যদি ধরি 16, অতএব মোটামুটি তোমার ধরো 24-এর উপরেই পাবে নাম্বার, না পাওয়ার কোনো কারণ নেই। আর যেগুলো প্র্যাকটিক্যাল 20-র মধ্যে আছে, প্রজেক্ট যেগুলো 20 নাম্বার মাধ্যম আছে, সেগুলো মোটামুটি 16-17 নম্বর পাওয়া যায়। তবে তোমাকে পরীক্ষাটি কিন্তু একটু যত্ন সহকারে দিতে হবে এবং খাতাপত্রগুলো কিন্তু, প্র্যাকটিক্যাল খাতাগুলো কিন্তু ঠিকঠাক রাখতে হবে এবং ঠিক অতি সুন্দরভাবে সেগুলো গুছিয়ে গাছিয়ে কিন্তু সেটা প্রদর্শন করতে হবে। যাই হোক, এই ছিল তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষার যে তোমাদের 2 তারিখ থেকে আরম্ভ, 2026-এর মার্চ মাস থেকে 2 তারিখ থেকে আরম্ভ, 23 তারিখ পর্যন্ত চলবে। আর তোমরা বুঝে গেলে যে কোথায় এই প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে, কারা প্র্যাকটিক্যাল পরীক্ষা নেবেন এবং এই প্র্যাকটিক্যাল পরীক্ষায় কীরকম নাম্বার উঠতে পারে, কোথা থেকে খাতা দেওয়া হয়, বোর্ড থেকে না স্কুল থেকে দেওয়া হয়, সমস্ত কিছু বৃত্তান্ত কিন্তু তোমাদের জানালাম। পরিশেষে বলি, যদি আমার ভিডিওটি একটু হলেও যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। ধন্যবাদ।